আমাদের সংসারে সবচেয়ে অবহেলিত মানুষটাকে জানেন? মা। মা নিজের হাতে সংসার সাজায়, তারপর দিনের শেষে সেই সংসারের সবচেয়ে অবহেলিত মানুষ হয়ে দাঁড়ায়। এক মা তার ছেলের কাছে গিয়ে বলল, বাবা, তোর ফোনটা একটু দিবি? তোর মাসির সাথে 2 মিনিট কথা বলতাম, অনেক দিন কথা হয়নি।
ছেলে তখন বিরক্ত হয়ে বলল, আমার ফোনে টাকা নেই। মা চলে গেল। কিছুক্ষণ পর ছেলের নাম্বারে একটা মিস কল আসলো। ছেলে তখন সাথে সাথে কল ব্যাক করলো আর 2 ঘন্টা কথা বলার পর ফোন রাখলো। মেয়ের কাছে গিয়ে মা বলল, মা, তোর ফোনটা একটু দিবি? 2 মিনিট তোর মাসির সাথে কথা বলতাম। মেয়ে বলল, ফোনে এখন কাজ করছি মা, ফোন দিতে পারবো না। মা চলে গেল আর মেয়ে ফোনে মুভি দেখতে লাগলো। পরের দিন ছেলে যখন কলেজ যাবে তখন মায়ের হাতে এক গাদা কাপড় দিয়ে বলল, মা একটু ধুয়ে দিও তো। মা যখন কাপড়গুলো নিয়ে ওয়াশরুমের দিকে যাচ্ছে তখন মেয়ে ডেকে বলল, মা, আজ আমার কলেজে কয়েকটা বান্ধবী আসবে, তুমি পোলাও আর মাংস রান্না করবে তো? মা ছেলের কাপড় ধুয়ে দিল। মেয়ে যা যা বলেছিল সব রান্না করে অপেক্ষা করতে লাগলো সন্তান ফিরে আসার। রাতে মা অনেক আশা নিয়ে সন্তানদের পাশে বসেছিল গল্প করার জন্য, কিন্তু সন্তানরা তখন 6 ইঞ্চি ডিসপ্লের জাদুর বাক্স নিয়ে ব্যস্ত ছিল। দীর্ঘ নিঃশ্বাস ফেলে মা চলে যায়। এই দীর্ঘ নিঃশ্বাসে কতটা কষ্ট আর একাকিত্ব লুকিয়েছিল সেটা সন্তানরা বুঝতেই পারে না। মায়েদের সহ্য করার ক্ষমতা প্রচুর হয় জানেন। গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে ছেলেটি বারান্দায় সিগারেট দাঁড়িয়ে খাচ্ছিল। মা ছেলেকে সিগারেট খাওয়া অবস্থায় দেখে বলল, বাবা তুই সিগারেট কেন খাচ্ছিস? ছেলে রেগে গিয়ে বলল, আমার ইচ্ছা, আমি সিগারেট খাচ্ছি, তাতে তোমার কি? আমি এখন ছোট নেই যে তোমার কাছে কৈফিয়ত দিতে যাব। ছেলের এমন খারাপ ব্যবহারটা মা নীরবে সহ্য করে চুপচাপ চলে গেল। এদিকে রেজাল্ট খারাপ হয়েছে দেখে না খেয়ে মেয়ে যখন শুয়ে রইল তখন আবার মা গিয়ে বলল, মা কিছু খেয়ে ঘুমা। মেয়ে রেগে বলল, আমার গলা দিয়ে ভাত নামবে না, রেজাল্ট খারাপ হলে কতটা কষ্ট লাগে সেটা তুমি কি করে বুঝবে?
তুমি তো একটা মূর্খ মহিলা, পড়াশোনাই করনি। মা মেয়ের এই কথাগুলো চুপচাপ সহ্য করে চলে গেল। কয়দিন হয় মায়ের বুকের ব্যথাটা খুব বেড়েছে, সেজন্য মা ছেলেকে ডেকে বলল, বাবা, বুকের ব্যথাটা আজকাল খুব বেড়েছে, আমায় একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি? ছেলে বলল, আমি বন্ধুর জন্মদিনে যাচ্ছি, এখন তোমায় নিয়ে ডাক্তারের কাছে যেতে পারবো না। ছেলে চলে গেলে মেয়েকে ডেকেও মা বলল, তুই আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি? মেয়ে বলল, আমি বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছি, এখন তোমায় নিয়ে কোথাও যেতে পারবো না। মা একদিন মারা যায়। ছেলেটা এখন কাপড় ধোয়ার সময় চিন্তা করে, মাকে এতদিন কতই না কষ্ট দিয়েছে। ছেলেটা এখন সিগারেট খেলে কেউ বাধা দেয় না। দরজার পাশে দাঁড়িয়ে কেউ বলে না, বাবা তোর ফোনটা একটু দিবি, 2 মিনিট কথা বলতাম। মেয়েটা এখন নিজেও মা হয়েছে। মা হবার পর বুঝতে পেরেছে মারা সংসারে কতটা অবহেলিত হয়। এখন সে রাতের পর রাত না খেয়ে ঘুমালেও কেউ এসে বলে না, মা রাতে খেয়ে ঘুমা। এই ঘটনাগুলো প্রতিটা সংসারেই ঘটে। সন্তানরা নির্দিষ্ট একটা বয়সের পর মাকে আর সময় দেয় না, যার যার কাজে ব্যস্ত হয়ে যায়। কারণ মা চিরকাল বেঁচে থাকে না। তাই পরে আফসোস করার চেয়ে শত ব্যস্ততার মাঝে হলেও মাকে সময় দাও, কারণ যার মা নেই সেই বোঝে মা কী ছিল জীবনে।